আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে একটা রেডি বাড়ির ভিডিও করতেছি। এটা মৌজা হিসাবে কালিয়াজুরি। আর আন্তরিকভাবে দুঃখিত, সঠিক বাড়িটা দেখাতে পারতেছি না, তো বিস্তারিত বলি। আর যারা বিশেষ করে বাইরে থেকে আসবেন, আপনাদেরকে সরাসরি শর্ট ভিডিও দেওয়া হবে, এবং আর যারা দেশে আছেন আমার লোক আছে সরাসরি দেখিয়ে দিবে। তো এই হলো কালিয়াজুরি, আমরা কালিয়াজুরি মাজার থেকে আসছি। এই রোডটা আশপাশটা দেখিয়ে দিই। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেলের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর বিশেষ করে ইউটিউবে আমাদের তেরোশোর উপরে ভিডিও আছে। যারা বিশেষ করে কুমিল্লা শহরের আশেপাশে রেডি বাড়ি চাচ্ছেন, খালি জায়গা চাচ্ছেন, এবং শহরের চারিদিকে যদি আপনি আড়াইওড়ার দিকে চান, আড়াইওড়াও আছে, নোয়াপাড়াও আছে, রাজাপাড়া আছে, রাজাপাড়ার সাথে নোয়াপাড়া সেখানেও আছে, বাখরাবাদ গ্যাস অফিসের কাছেও আছে। তো যারা এরকম কম দামের মধ্যে চাচ্ছেন, গন্ডা পনেরো লাখ হতে শুরু করে গন্ডা এক কোটি, দুই কোটি সব ধরনের জায়গায় আছে। এবং যারা রেস কোর্সে চাচ্ছেন ওদিকেও আছে। আবার যারা আমাদের দইয়ারা মৌজাতে চাচ্ছেন ওদিকেও আছে। তো আসলে সবগুলি বলার উদ্দেশ্য হলো, অনেকেই অনেক জায়গায় চান, আর বিশেষ করে যারা সিলেট রোডের আছেন, আমার প্রবাসী ভাইয়েরা ফোন করে থাকেন, তারা চান আবার নোয়াপাড়ার দিকে। এক মিনিট কথাটা শেষ করি। তো যারা সিলেট রোডের আছেন তারা চান আবার নোয়াপাড়ার দিকে, যার কারণে আমি আসলে আপনাদের কথা অনুযায়ী চারিদিকটাই কালেকশন করে থাকি, চারিদিকেই কালেকশন করে থাকি। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর যারা বিশেষ করে এখানে যে ভিডিওটা দিলাম আমি, এটা তো অবশ্যই উদ্দেশ্য ছাড়া কোনো ভিডিও হয় না। তো এখানে যে বাড়িটা আছে পাঁচতলা ফাউন্ডেশন, এবং জায়গার পরিমাণটা আবার বলে দিই, জায়গার পরিমাণটা হলো তিন শতক পঞ্চাশ সেন্ট, এবং একটা গ্যাসের চুলা আছে। আর সবশেষে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আপনি আমার আপনি আবার কথা শুনতেন আমি আপনার মেন কথা মূল।